আজ আমরা chickenbiryanirecipe বানাতে চলেছি। Chicken biryani করার জন্য আমি যা যা উপকরণগুলো নিয়েছি সেগুলো আপনাদের কাছে দেখাবো। আমি আমি এক কেজি মাংস নিয়ে নিয়েছি, পিসটাকে আমি একটু বড় সাইজের রেখেছি। এক কেজি চাল নিয়েছি, চালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি পাঁচটা বড় সাইজ আলু কেটে নিয়েছি, সেটাকে আমি হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তার সঙ্গে চারটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। চারটে বড় সাইজের পেঁয়াজ কেটে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এক ইঞ্চি আদা, দশ বারো কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। একশো গ্রাম টক দই আমি ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। পরিমাণ মতন কিছুটা ধনে পাতাও আমি কুচিয়ে নিয়েছি। এবারে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। আমি স্বাদ মতন নুন দেব, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, দু চামচ হলুদ দেব। তারপর আমি আদা রসুন পেস্টটা দেব, টক দই, ফেটানো টক দই দেব, তারপর ধনে পাতা কুচি, তারপরে আমি দু চামচ সাদা তেল দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে মেখে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। এবার আমরা biryani র মশলাটা বানিয়ে ফেলবো। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, জয়িত্রী, জায়ফল, একটা বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে। আমরা এটাকে এখন টেলে নেব। এই মশলাটাকে আমি এখন গুঁড়ো করে নেব মিক্সি জারে। এবারে আমি সরাসরি রান্নায় চলে যাব। আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, আমি দেড় কাপ সাদা তেল ঢেলে দেবো এর মধ্যে। তেল গরম হয়ে গেছে কড়াইয়ে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু জল ছেঁকে নিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে আমার যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে ততক্ষণ আমি ভাজবো। লাল হয়ে গেলে আমরা আমি উঠিয়ে নেব। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে অলরেডি। এবারে আমি পেঁয়াজগুলোকে তুলে ফেলবো একটু ছেঁকে, তারপরে একটা ডিশের মধ্যে একটু ছড়িয়ে রেখে দেবো। ওই তেলেই আমি মাংসটা দিয়ে দেব। তারপরে মাংসটা কিছুক্ষণ কষাবো। গুঁড়ো করা ভাজা মশলাটা আমি এই মাংসের মধ্যে দু চামচ দেব, চামচ দেবো আর অর্ধেকটা রেখে দেবো, আমি পরে সেটাকে ব্যবহার করব। এরপরে আমি আলুটা দিয়ে দেবো।
আর ভাজা বেরেস্তা করা পেঁয়াজটা আর্ধেকটা দেব, আর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এবার আমরা দশ পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। এর মাঝে মাঝে আপনারা ঢাকাটা তুলে একটু দেখে নেবেন। পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকাটাকে খুলে নেব। তারপরে কিছুক্ষণ কষিয়ে যখন মশলার গা দিয়ে তেল ছেড়ে নেবে তখন আমরা এটাকে সাইডে নামিয়ে রেখে দেব। তারপর আমরা ভাতের প্রিপারেশান নেব। আমরা পরিমাণ মতন হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। তারপর আমরা এই মশলাগুলোকে দেব জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ। এগুলো সবগুলো উপকরণ আমি জলের মধ্যে দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। এর মধ্যে আমি অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দেবো যাতে ভাতটা আমাদের ঝরঝরে হয়। জলের মধ্যে পরিমাণ মতন আমি নুন দিয়ে দিলাম। এরপরে আমরা গরম জলের মধ্যে চালটা দিয়ে দেবো। দিয়ে আমরা সেভেন্টি পারসেন্টের মতন কুক করে নেব। কিছুক্ষণ পর আমরা হাতা দিয়ে একটু ভাতটাকে দেখে নেব কতটা আমাদের ভাতটা হয়েছে। আমাদের ভাতটা হয়ে গেছে, আমরা ভাতটা নামিয়ে নেব। এবার আমরা অন্য একটা বড় হাঁড়িতে তৈরি করা মাংসটা ঢেলে চাটুর মধ্যে বসিয়ে দেব। এরপর আমরা গ্যাসটাকে অন করে দেবো। এরপর আমরা তৈরি করা ভাতটাকে মাংসের উপরে লেয়ার বাই লেয়ার ছড়িয়ে দেব। এরপর আমি একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে দেড় কাপ দুধ নিয়ে নেব। দুধের মধ্যে আমি এক চিমটে কেশর, দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল, তিন ফোঁটা আতর আর রং ব্যবহার করে, আমি রং ব্যবহার করছি না এখানে, আমি হলুদ দিয়ে দেবো এক চামচ। তারপরে গুলে নেব। গোলা সব কিছু ভালো করে মিশিয়ে আমি পুরো ভাতের মধ্যে মিশ্রণটি দিয়ে দেবো। এরপর আমি ভেজে রাখা বেরেস্তাটা আমি অর্ধেকটা মাংসের মধ্যে দিয়েছি, অর্ধেকটা আমি ভাতের উপরে ছড়িয়ে দেব। মিক্সিতে ভেজে রাখা মশলাটা আমি অর্ধেকটা মাংসের মধ্যে দিয়েছিলাম, অর্ধেকটা ভাতের মধ্যে ছড়িয়ে দেব। সেদ্ধ করে রাখা ডিমগুলো আমি ভাতের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি দু তিন চামচ ঘি দিয়ে দেবো। একটা কাপড় দিয়ে লো ফ্লেমে ওটাকে বসিয়ে রাখবো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আমাদের biryani একবারে রেডি। আমি এবারে ঢাকা খুলে সার্ভ করব।